পাকোড়া করার মতো কীভাবে কেটেছে।
ওইরকম লাগছে।
ধরে থাকো, শুয়ে থাকে।
কি বানানোর প্রস্তুতি আছে?
কোথায় আছে সেটাও জেনে গেছে।
বাপের বাড়িতে আসলে সময় যে কোন ফাঁক দিয়ে পালিয়ে যায় বোঝাই যায় না। এই যেন কালকে রাতে ঢুকলাম, এই ঢুকতে ঢুকতে সকাল হয়ে গেছে। বেলের আওয়াজে দরজা খুলে দেখি মা দু ব্যাগ বাজার হাতে দাঁড়িয়ে আছে। তোমরা কি ভাবো আমি কি একাই বাজার করতে পারি? না, আমার মাও খুব ভালো বাজার করে, তোমরা তো জানোই। আর আমি বেসিক্যালি জানতে গেলে মানে শিখতে গেলে মায়ের কাছ থেকেই শেখা যে বাজার কিভাবে ব্যাগ ভরে ভরে মাছ কিনতে হয়, তারপর সবজি কিনতে হয়, এই সমস্ত। তো মা এখানটা কিন্তু কি কি বাজার করেছে সেটা তো দেখাবোই, তার পাশাপাশি কি কি রান্না করেছে আর কেন আজকে বাপের বাড়িতে থাকলাম না, না থেকে শটাং চলে গেলাম শ্বশুর বাড়িতে, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করো। প্রায় এখন তোমাদের বাজছে এগারোটার কাছাকাছি। বাবু তো সকালবেলা বেরিয়ে গেছে রুটি পেঁপের তরকারি এই সমস্ত খেয়ে, মা সেই হিসাবে রুটি বানিয়ে রেখেছে। এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, মায়ের একটু ভিডিও ফিডিও বানিয়ে দিচ্ছি কি কি বাজারঘাট করছে সেই সমস্ত। আর তার সাথে সাথে লিটিল গোল্ডের জন্য দুধের প্যাকেট নিয়ে এসছে, দইয়ের প্যাকেট নিয়ে এসছে, আজকে চিংড়ি মাছের মালাইকারি করবে বলে। আর এখানে রয়েছে তোমাদের একদম জ্যান্ত ফ্রেশ কাতলা মাছ। আর কাতলা মাছের সাথে কিছুটা তেল ছিল, মা বলছে সেই তেলটা তো দিয়েছে, তার পাশাপাশি মা আলাদা করেও তেল কিনে নিয়ে এসছে আজকে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে তেলের চচ্চড়ি বানাবে বলে। আর এখানটায় নিয়ে এসছে বান মাছ। এই বান মাছটা এত টেস্টি হয়, একদম মুরগির মাংস খাসির মাংসের মতন রান্না করে রান্না করতে হয়, খুব টেস্ট হয়। আর বান মাছ, কুচে মাছ, তারপর ট্যাপা মাছ, এই সমস্ত মাছ আমরা যখন বাংলাদেশে থাকতাম আমাদের দাদু এনে এনে খাওয়াতো। এখানে তো ট্যাপা মাছ কুচে মাছ খুব একটা পাওয়াই যায় না। আর এই সেই তেল, তেলটা মা দেখাচ্ছে। আমি ভাবছিলাম কি মাকে বলি মা তেলের বড়া বানাতে, মায়ের অনেক টাইম লেগে যাবে, এগারোটা বাজে এখন, সমস্ত কাটা ধোয়া করে দেবে জেঠি, করার পর মা আস্তে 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 ধীরে রান্না বান্না করবে। তো আমি বললাম সেই সুযোগে লিটিল গোলকে সুজি টুজি খাইয়ে আমি স্নান ধান করিয়ে রেখে দিয়ে যাই, তাহলে মায়ের একটু হেডেকটা কমবে। তো চলো মায়ের কাছ থেকে শুনে নি মা কোনটা কি দিয়ে রান্না বান্না করবে। চলো।
এই যে চিংড়ি মাছ কাটছে, পুঁই শাক আজকে না, পুঁই শাক কালকে রান্না করব।
পুঁই শাক দিয়ে কি করবে?
আজকের এই চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব। আর এই বান মাছ আলু দিয়ে বান মাছ রান্না করব, আলু দিয়ে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে এই বান মাছটা রান্না করবো।
পুঁই শাকটা কি করবে?
পুঁই শাকটা কালকে রান্না করব, পুঁই শাকটা আজকে আর রান্না করবো না, আজকে শাক কাটা আছে, আজকে সেই শাকটাই করব। আর এই যে বাতাবি লেবু নিয়ে এসেছি, এ লেবু আমরা কালকে কেটে খাবো, আজকে বিকেলে কাটবো। আর এই
মাছ কাটা জানো তো এই এক যন্ত্রণা যাতনা, কি যে বলবো। মাছ কাটতে আমি পারি, কিন্তু ওই যে মাছ থেকে একটা ভুটকো গন্ধ বেরোয় না, একবার কাটতে গিয়ে এত বমি আর এত ঘেন্না পেয়েছি, তারপর থেকে আমিও মাছ কাটতে পারি না। আর এই যে জেঠিকে দিয়েছে মা মাছ কাটতে, ছাই দিয়ে উনি ধরবে না, ওনার হাত কেটে যাবে, কত বাহানা। তারপর মা শিখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে মাছ কাটবে। মাও তো কোমর নিয়ে বসতে পারে না, কোমরের অপারেশন করা। তো এখানে এই দেখো আমি ওপাশে লিটিল গোলকে স্নান খাওয়ানো করাতে গিয়ে দেখি মায়ের সমস্ত ভাজা ভুজি স্টার্ট হয়ে গেছে। আজকে আর মা আমাকে একবারও বলেনি যে আমাকে ভিডিও করে দে, মা বুঝতেই পারছে আমি বেরোবো, রেডি হবো, কি দেখে কি বলবো। ওই যে লিটিল গোল্ড কান্না জুড়েছে আমার, আজকেও এখান থেকেও যেতে দেরি, এখান থেকেও প্রায় দেড়টা বাজে। এই নামছে, ও নামছে, তাহলে খুলে রাখলাম গেট।
আছে আবার কুড়ি তারিখে বড়।
আমি যখন বেরিয়েছি লিটিল গোল্ড প্রচুর কান্নাকাটি করছিল, আমার সাথে দোকানে আসবে বলে একদম জামা কাপড় জুতো পরে রেডি। তারপর বললাম না, তোমাকে দিদু নিয়ে আসবে। আর ওই যে বলছিলাম মায়ের পেজের কথা, মায়ের পেজটা কিন্তু মা নিজের উদ্যোগে নিজের প্রচেষ্টাতে, মানে এই যে দশ হাজার প্রায় ফলোয়ার্স হতে গেল, পেজ নয় সরি, হ্যাঁ পেজই তো, ফলোয়ার্স হতে গেল ফেসবুকে, সেটা কিন্তু মায়ের নিজের জন্যই হয়েছে, নিজের ক্রেডিটেই হয়েছে। তো তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে মায়ের পেজের নাম কি, পেজের নাম কি, মায়ের পেজের নাম স্বপ্না সাহা। তোমরা আমার পেজে গিয়ে খোঁজ করলেই পেয়ে যাবে, বা স্বপ্না সাহা সার্চ মারলে দেখবে মা সবুজ কালার একটা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। আর তোমাদেরকে বললাম না আমাদের দোকানে দুটো কর্মচারী হুট করে কাজ ছেড়ে দিয়েছে, এখন একটু প্রেশার রয়েছে, কারণ কাজ জানা লোক যদি না পাওয়া যায় তাহলে কি হবে, উঠে উঠে আমাকে, মাকে, বাবুকে সবাইকে প্রেসক্রিপশন সার্ভ করা, ক্যাশে টাকা কাটা, অনেক রকমের ঝামেলা থাকে। আর নতুন ছেলে আসলে, কাজ না জানা লোক আসলে কি হবে, কিভাবে প্রেসক্রিপশন রিড করতে হয়, কিভাবে প্রেসক্রিপশন সার্ভ করতে হয়, কোন ওষুধের কি কাজ, কি সাইড এফেক্ট হতে পারে, কেউ জিজ্ঞাসা করলে সেটা বুঝিয়ে বলে দেওয়া, এটাও একটা বড় কাজ। কারণ এদিক ওদিক হলেই বুঝতে পারছো এটা ওষুধের দোকান, আলু পটলের দোকান নয় বা মাছের বাজার নয় যে ওজন একটু কম বেশি হলেও তো কিছু হবে না, পুরো পিঠে কুলো বেঁধে বসে থাকতে হবে। তো আমি এখানটায় যে দাম টাম ধরে কোনটা কিভাবে খাবে সেটা বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছিলাম। দিতে দিতেই দেখি মা চলে এসছে। মা আজকে লিটিল গোল্ডকে সাথে আনেনি, লিটিল গোল্ড নাকি মোবাইল ঘাটছিল আর পূজা ছিল, তার জন্য মা রেখে চলে এসছে। তো আমি বললাম তাহলে যাওয়ার পথে আমি একবারে ল্যাভিশ লক হয়ে একটু আইব্রোটা করে যাই, কারণ এরপর তো ব্যাক টু ব্যাক আর এই পাশে আসাই হবে না। আজকে ফ্রাইডে রয়েছে, দেখতে দেখতে কাল স্যাটারডে সানডে, তারপর তো দিওয়ালি, ভাইফোঁটা, একের পর এক, আমি আর সুযোগই পাবো না আসার আইব্রো করার। আর আইব্রো এমন একটা জিনিস যার হাত থেকে করতে হয় বারবার মনে হয় তার হাত থেকেই করি, নাহলে হয়তো এদিক ওদিকে একটা ভুরু এদিক ওদিক হয়ে যাবে। তো আমি এসে এগুলো করে টোরে দেখি পূজা ফোন করছে যে কখন আসবি কখন আসবি, ও ফ্ল্যাটে ফেরত যাবে, আর তাহলে লিটিল গোল্ডকে কোথায় রাখবে, তার ভেতরে বাবু ঢুকে গেছে কলকাতা থেকে, ঢুকলে তাহলে আমি বললাম যে আমি তাহলে পরে আসছি, তুই তাহলে বাবুর কাছে রেখে চলে যা। তো এই যে হেঁটে হেঁটে এখন বাড়িতে যাচ্ছি, এসে দেখো লিটিল গোল্ড লুকিয়ে পড়েছে আমার আওয়াজ শুনে। মা দেখো টুকটুক করে অনেক রকমের আইটেম রান্না করেছে। ওই মাছটা হলো লিটিল গোল্ডের জন্য জ্যান্ত ওই কাতলা মাছটা নিয়ে এসেছিলো ওটা, আর কচু ভাতে করেছিল, ভেন্ডি গাজর আরও কী কী রেখেছিল, ওই সিদ্ধটা আজকে আর দেয়নি, ওটা মনে হয় কালকে দেবে। তার সাথে ফুলকপির রসা বানিয়েছে। এখানে রয়েছে তোমাদের বান মাছ, একদম খাসির মাংসের মতন রান্না করেছে, ভীষণ টেস্টি হয়েছে, বহুদিন পরে খেলাম। আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। আর সারাদিন পরে এসে ও শাকও করেছিল, কি একটা শাক ছিল বেগুন দিয়ে করেছিল, মাছের তেল ভাজা। সারাদিন পরে এসে মায়ের হাতের এই যে ভাতটা খায় না, এর থেকে মনে হয় শান্তির আর কিছু হয় না। আমি মাঝে মধ্যে ভাবি, ইস আমি যখন বিয়ে হয়েছিল না, ছোট ছিলাম, ওই দিনগুলোই ভালো ছিল। হ্যাঁ হয়তো মায়ের কাছে বকাঝকা খেতাম, পড়াশোনার প্রচুর প্রেশার ছিল, লাইফস্টাইল অন্যরকম ছিল। আমি না চাই যে আমি আবার ছোট হয়ে যাই, লিটিল গোল্ডের মতন না, লিটিল গোল্ডের থেকেও ছোট হয়ে যায়, মায়ের কোলে কোলে ঘুরবো। খুব মিস করি ছোটবেলাটা, ভীষণ মিস করি, বিশেষ করে যখন শ্বশুরবাড়িতে এসে কাজকর্মগুলো করতে হয় তখন মায়ের কথা খুব মনে পড়ে।
কেন এরম করো কেন?
একটু একটু ধরো ঝুনু দিদু তো মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জলাই ধরো, জড়াই ধরো। না না,
এই চলো আমি আর তুমি ঘুরতে যাই।
হ্যাঁ চলো ঝুনু কাকি, চলো আমরা সবাই ফ্ল্যাটে ঘুরতে যাই, চলো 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 তাড়াতাড়ি চলো।
চলো চল, ও থাক, শুয়ে থাক, হ্যাঁ শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, চলো চলো চলো।
মানে কি বলবো, আমি যখন ভয়েস ওভারটা দিতে বসি তখন পৃথিবীর সব গ্যাঞ্জাম মানে বাড়ির সামনে এসে জড়ো হয়। অ্যাকচুয়ালি এখন আজকে ধনতেরাস রয়েছে, আমি পরের দিন বসে দিচ্ছি, এক্সাম চলছে, ওপরে চেয়ার টেবিল সরাচ্ছে, রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স যাচ্ছে, প্লেন যাচ্ছে, ও মাই গড, মানে লিটারেলি সিরিয়াসলি মানে আমি আর পারি না। এখন হলো সন্ধেবেলা মা এসছে, মা এসে হলো তোমাদের চিকেন পকোড়াটা করবে, তো কর্নফ্লাওয়ার ব্যবহার করবে না, মা হলো কর্নফ্লেক্স গুঁড়ো করে দেবে, এতে ক্রিসপিও হবে আর কর্নফ্লাওয়ার খাওয়াটাও তো অত ভালো না। তো ওই যে কর্নফ্লেক্সটাকে ওই দেখো গুঁড়ো করে কি সুন্দর নিয়ে এসছে হামানদিস্তার ভেতর করে, এখন এটাকে দিয়ে দেবে, দিয়ে এটাকে ডিপ ফ্রাই করবে। ডিপ ফ্রাই করলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ প্রায় ঘড়িতে এখন নটা সাড়ে নটার কাছাকাছি বাজে। মা বলছে যেতে হবে না, আমি ভেবেছিলাম যে থাকবো, তারপরে ভাবলাম না, ঘর বাড়ি অপরিষ্কার অপরিচ্ছন্ন রয়েছে, পুজোর দিন যেহেতু দীপদান মাস, নিয়ম সেবার মাস চলছে, তাহলে বাড়ি গিয়ে একটু দীপ টিপ ধরাবো, বাড়িতে একটু ধুনো ধুনো দিতে পারবো, তাহলে একটু মনের শান্তি হবে। তো মা বললো ঠিক আছে যা, গিয়ে তাহলে আবার পরে আসিস, রবিবার যেহেতু বাবুর দোকান বন্ধ। দেখি এখনো রবিবারের প্ল্যানিংটা কিছু করিনি, তো করলে অবশ্যই কালকে ব্লগে তোমাদের সাথে দেখাবো। তো এই দেখো মা খুব সুন্দর করে হাত দিয়ে এটাকে মেখে টেখে নিয়েছে। আর এই বছর ভাইফোঁটাতে মাসির বাড়িতে আইবুড়ো ভাত খাবে পূজাকে আর স্বর্ণকে, ওর জন্য আমাদেরকেও যেতে বলছিল, কিন্তু আমার তো কোনোভাবেই হবে না, কারণ আমার তো মায়ের পূজা রয়েছে, এসে প্রসেনজিৎকে ভাইফোঁটা দিতে হবে। এখনো ডিসিশন হয়নি কিভাবে কি হবে, আলোচনা করে সেটা একটা ডিসিশনে আসতে হবে। কারণ যেমন ইম্পর্টেন্ট সেরকম মাসির বাড়ি যাওয়াটাও ইম্পর্টেন্ট।
ভাইফোঁটাটাও
তো যাদেরকে আইবুড়ো ভাত খাবে আমি বলেছি তাদেরকে নিয়ে তুমি আইবুড়ো ভাতটা করে নাও, তারপরে তো আবার আসা যাবে। আমাকেও আইবুড়ো ভাত খাওয়াতে হবে পূজাকে একটা দিন থেকে, সবাই খাওয়াবে কম বেশি করে, কারণ এই অক্টোবর মাসটা যাওয়ার পর নভেম্বর মাসের জাস্ট আটটা আটটা না চারটে হলো রবিবার পাবো, তারপরেই তো ডিসেম্বর মাসে পাঁচ তারিখে পূজার বিয়ে রয়েছে। ইয়েস, ডিসেম্বর মাসে পাঁচ তারিখে পূজার বিয়ে।
এ এদিকে এরা কি করছে?
এ দেখ ইয়ে খাচ্ছে। তোমার দিদুর বাড়ি কোথায়? আমার দিদুর বাড়ি এখন কোথায় ওদের বলতে হবে। আমি অনেক দূরে আমার দিদুর বাড়ি।
হ্যাঁ, লাস্টে তোমার দিদুর বাড়ি কোথায় বলতে হবে, ও দিদুর বাড়িতে ও এসছে তাই।
হুম
ঝুনু দিদুর বাড়ি, ঝুনু যাও।
হুম যাই কি মা দিদা মাসির বাড়ি থাকে, মাসির বাড়িতে গেলে দেখা।
ও আচ্ছা আচ্ছা, না না সব উপর দিয়ে উপর দিয়ে ভেতরে উঠতে হয়। ওই সাইড ডান দিক দিয়ে দাও, তোমার হাতে বা হাতে কোল দিয়ে দাও।
দিতে হবে। পাকোড়া নিয়ে আয়।
কি হয়েছে বল, কি দেবো, কি দিয়ে খাবি?
সস দিয়ে।
সস দিয়ে কি খাবি? এটা কি পকোড়া?
পকোড়া।
কিসের পাকোড়া?
সস দিয়ে পকোড়া খাবে।
কিসের? ওটা কি পাকোড়া?
গরম পকোড়া।
কিসের?
ফিশ, ফিশের না চিকেনের?
কে?
দেখে সস বের করে নিয়ে সস একা একা বের করে নিয়ে আসছে, কোথায় আছে সেটাও জেনে গেছে।
কি হচ্ছে? সস কোথায় ছিল? এখানে দিদু রাখেও দেখে নিয়েছে, বুঝেছো? ফ্রিজ খুলে সস বের করে নিয়ে আসছে। কেন? ওই পকোড়া, এই যে পকোড়া দেখালো, চিকেন পকোড়া, এই দিন নাকি ওকে খেতে হবে তাই।
ওই যে দেখো ফ্রিজ থেকে তোমার নিয়েছে, তোমার ফ্রিজ থেকে ওই সস নিয়ে
দেখো সস কোথায় আছে নিয়ে চলে আসছে। আটকায়নি, ফ্রিজ আটকায়নি, চেপে আটকা।
এই ওখানে চলে যায় না।
বলেছে ও তোকে নিয়ে যেতে হবে, বলছে একে তোকে এখানে রেখে যেতে,
রেখে যাবো তোকে এখানে, তাহলে তাড়াতাড়ি খা।
না,
আমার উবের আসছে ওই যে।
এখানেই রেখে যাবো।
তুমি আমারে রেখে দিয়ে না মা, আমি তোমার মেয়ে না?
রেখে যা, আর আমাকে রেখে যাও না মা, আমি তোমার মেয়ে না?
ওরে বাবা,
আমার মেয়ে কোনটা?
তুমি আমার মেয়ে।
ও আমার আমার মেয়ে কই?
আমি তো, আমি তো
এই যে এইটা এইটা এইটা
ও নাকি?
এটা এটা প্রিয়াঙ্কা মা।
এইটা এইটা তা প্রিয়াঙ্কার মেয়ে মা মা না ওটা?
ও এটা দিদুমা। ভিতরে দূরে যা, দূরে যাও না, দূরে যাও না। বুকটা ধক ধক করে, বুকটা ধক ধক করে। বাবা দেখো আমাকে, বুকটা ধক ধক করে, বুকটা ধক ধক করে, বুকটা ধক ধক করে। হয়ে গেছে তো।
আবার করো।
বুকের ভিতরে দূরে যাও না, বুকটা বুকটা ধক ধক করে, বুকটা ধক ধক করে, বুকটা ধক ধক করে, বুকটা ধক ধক করে, বুকটা।
লিটিল গোল্ডের টিচার লাস্ট দিন যখন পড়াতে এসেছে আমাকে বলে গেছে যে বৌদি তুমি ওকে স্কুলে ভর্তি করার আগে নাচের স্কুলে, মানে ডান্সের স্কুলে আগে একটা ভর্তি করো, মনে হচ্ছে তাই হবে। লিটিল গোল্ডের নাচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, সবাই কিন্তু লিটিল গোল্ডকে আশীর্বাদ করতে ভুলো না। তো এখন এক গ্লাস জল নিয়ে নিয়েছি। রান্নাঘরের অবস্থা খুবই সুন্দর, খুব সুন্দর করে বাসনপত্র উপর করা রয়েছে, ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন শিবানীদিরা করে রেখে দিয়ে গেছে। এখন আমি বেডশিটটাকে পাল্টে নিয়েছি, পাল্টে নিয়ে পিলো কভারগুলোকেও পাল্টে দিয়েছি, কারণ পুজো তো আর আসতে বেশি দিন নেই, বেডশিটটা হয়তো আরেকবার হলেও পাল্টাবো, পিলো কভারগুলো আর পাল্টানোর সুযোগ পাবো না। তো লিটিল গোল্ডকে বলছি যে তুমি একটু কাকার ঘর থেকে ঘুরে আসো, আজকে একাদশী ছিল, আমরা তো একাদশী করতে পারিনি, আমার খেয়ালও নেই, মাথাতেও নেই, বেরিয়ে গেছে একাদশী করা। আমি যখন বাড়ি থেকে আসছি তখন ববিতা দি মাকে ফোন করে বলছে যে কালকে একাদশী রয়েছে, কারণ আমাদের শাক্ত মতে হলেও একদিন পরে হয় আর ইসকন মতে একদিন আগে হয়ে যায়, মানে ওরা হলো সূর্যোদয় না সূর্যাস্ত কি একটা দেখে যেন ওই একাদশীটা করে। তো যাই হোক, আমার একদিন একাদশী করা নিয়ে কথা, তা সেটা মিস হয়ে গেল, এবার আর করতে পারলাম না। আমি তো চিংড়ি মাছ মা যা রান্না বান্না করেছিল সেই সমস্তই খেয়েছি। ঝুলটুলগুলো কালকে যেহেতু শনিবার রয়েছে আর হবে না, রবিবার ঝুলটুলগুলো ঝাড়িয়ে টাড়িয়ে নিতে হবে।
আর কালী পুজো উপলক্ষে কিছু শাড়ি আমি বানাতে দিয়ে এসেছি লাভলিতে, তো কিছু শাড়ি আবার নিয়ে যাব। এক ব্যাগ শাড়ি আবার জোগাড় হয়েছে, পূজার বিয়ে সামনে রয়েছে, তো আমি ভেবেছি একবারে কালী পুজো বলে আর শাড়ি টাড়িগুলো ইয়ে করবো না, পূজার বিয়ে বলে একবারে বানাতে দেবো। দুই চারটে শাড়ি বাপের বাড়িতেও রয়েছে। উফ বাবা, এত আওয়াজ, মানে আমার আর ভাল লাগে না। এক্সামটা যে কবে বন্ধ হবে, নাহলে আমার ভয়েস ওভার দেওয়ার সময় যত যন্ত্রণা যেত না। তো যাই হোক, শাড়ি টাড়ি নিয়ে যাবো, শাড়িগুলো পরের ব্লগে তোমাদেরকে দেখাবো। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানিও। কালকে দুপুর ঠিক দুটোই আসবো। বাই।